কাপাসিয়ায় নবাগত জেলা প্রশাসকের সাথে সরকারি কর্মকর্তাদের মতবিনিময় সভা অনুষ্ঠিত। মোহাম্মদ হাবিবুর রহমান, কাপাসিয়া, গাজীপুর। গাজীপুরের কাপাসিয়ায় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের সাথে নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ আলম হোসেনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে উপজেলা নির্বাহী অফিসার তামান্না তাসনিমের সভাপতিত্বে উপজেলা পরিষদ সভাকক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা প্রশাসক মোহাম্মদ আলম হোসেন সরকারি কর্মকর্তাদের দায়িত্বশীলতা, সততা ও নিষ্ঠার সাথে নিজ নিজ দায়িত্ব পালন করে দেশ ও জাতির উন্নয়নে অগ্রণী ভূমিকা রাখার আহ্বান জানান। তিনি বলেন, জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখা ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে সাংবাদিক, সুশীল সমাজ, সরকারি কর্মকর্তা এবং রাজনৈতিক নেতৃবৃন্দের সহযোগিতা অত্যন্ত জরুরি। মতবিনিময় সভায় কাপাসিয়ার সার্বিক চিত্র, সমস্যা ও উন্নয়নমূলক প্রয়োজনীয়তা তুলে ধরে বক্তব্য রাখেন উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার আউলিয়া খাতুন, উপজেলা পল্লী উন্নয়ন অফিসার দিলারা ফকির, উপজেলা শিক্ষা অফিসার রমিতা ইসলাম, কাপাসিয়া ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স ইন্সপেক্টর মাহফুজুর রহমান, উপজেলা প্রকৌশলী বেলাল আহমেদ, উপজেলা সমাজসেবা অফিসার রুহুল আমিন, কাপাসিয়া থানার officer in charge Shahin, Kapasia press club সভাপতি এফ এম কামাল হোসেন, শাপলা টিভির চেয়ারম্যান মোহাম্মদ হাবিবুর রহমান এবং কালের কণ্ঠ মাল্টিমিডিয়ার প্রতিনিধি মাহমুদুল হাসান সহ আরও অনেকে। সভায় জেলা প্রশাসক কাপাসিয়ার চলমান উন্নয়ন কর্মকাণ্ড অব্যাহত রাখতে সকল দপ্তরের কর্মকর্তাদের সমন্বিতভাবে কাজ করার নির্দেশনা দেন। এর আগে সকালে নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ আলম হোসেন কাপাসিয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় ও সদর তহসিল অফিস পরিদর্শন করেন এবং সার্বিক।
পাঁচ দশ মিনিটের বেশি লাগবে না, যেহেতু আমরা চব্বিশ ঘন্টায় অন ডিউটিতে থাকি। আবারও আপনাদের সবার সহযোগিতা কামনা করছি, যাতে আমি উপজেলা এই কাপাসিয়া উপজেলাকে মাদকমুক্ত, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, আদার্স যে সকল অপরাধ আছে, চুরি, ছিনতাই, এই যে ভাই বললেন যে গরু চুরি, এই ক্ষেত্রেও আমাদের এলাকার সকল শ্রেণীর সহযোগিতা দরকার। এক্ষেত্রে আমরা একটা হাইলাইটস করবেন, তারা যদি আমাদের বিভিন্ন কমিটিও আছে, এই কমিটির মাধ্যমে আমরা সমন্বয় করে কাজ করব, যাতে আমরা সহনশীল পর্যায়ে থাকি। এই চুরিটার ক্ষেত্রে যে আমরা জিরো টলারেন্স, একবারে একটু পুরোপুরি নিয়ন্ত্রণ রাখতে পারি, চুরি যেন কোনো কারোই কাম্য নয়, এই চুরি যেন না হয়। তা আবার সবার সার্বিক সহযোগিতা কামনা করছি, আর আমাদের ডিসি স্যারের সুস্বাস্থ্য কামনা করছি এবং আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। আমাদের কাপাসিয়ার থানার সকল অফিসারের পক্ষ থেকে আবারও আপনাদের ইয়ে শুভেচ্ছা স্বাগতম। আর সাংবাদিক ভাইরা, আমার এই থানায় আপনাদের চা পানির জন্য দাওয়াত রইল, সবাই আসবেন। সালামু আলাইকুম।
আজকের এই উপজেলা পর্যায়ে কর্মকর্তাবৃন্দ সহ স্থানীয় সাংবাদিকবৃন্দ এবং সুধীবৃন্দর সাথে এই মত বিনিময় সভার উপস্থিত সকলকে আমি সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা অনেকটা ইনফর্মাল ধরনের আলোচনার মাধ্যমে কিন্তু জানতে চেয়েছি কাপাসিয়া উপজেলার সমস্যা, সম্ভাবনা, চ্যালেঞ্জসমূহ প্লাস আগামীতে করণীয়গুলি সম্পর্কে। আপনারা সবাই এখানে কন্ট্রিবিউট করেছেন, যারা কন্ট্রিবিউট করেছেন এবং বলেছেন তাদের বিষয়গুলি আমরা নোট করেছি এবং আশা করি এখান থেকে আমাদের জন্য করণীয় বিষয়গুলিতে আমরা আগামীতে কাজ করব। তো আমি সামগ্রিকভাবে আপনারা জানেন যে জেলা প্রশাসক আসলে সরকারের পক্ষে জেলার সকল কার্যক্রমের একজন সমন্বয়কারী হিসাবে কাজ করেন। তো এখানে অনেক দপ্তর কাজ করে, অনেক ধরনের সংস্থা কাজ করে, উনি মূলত একজন সমন্বয়কারীর ভূমিকা পালন করেন অন্যান্য কাজের পাশাপাশি। তো সেই সুবাদে আমি সরকারের কিছু কার্যক্রমের বিষয়ে আপনাদের সহযোগিতা এবং মনোযোগ আকর্ষণ করতে চাই। যেমন আমরা সবসময় সরকারের বিভিন্ন দপ্তর উন্নয়ন কার্যক্রম চলে, কিন্তু এই উন্নয়ন কার্যক্রমগুলি যত যথাযথ মানসম্মত কাজ হয়, বিশেষত আমাদের প্রকৌশল দপ্তর সমূহ যারা আছেন তাদের কাছে থাকবে যে এগুলি অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে এই যে সংবাদ মাধ্যম বা অনেক বিভিন্ন ধরনের অভিযোগ আমাদের বিভিন্ন মিডিয়াতে আসে, বিভিন্ন উত্থাপিত হয় যে এগুলি মানসম্মত কাজ হচ্ছে না, তো সেই বিষয়গুলি যেন না হয়, কাজের যথাযথ মান যেন বজায় রাখে সেটি সবাই খেয়াল রাখবেন। আইন শৃঙ্খলার বিষয়ে আমি খুব ধন্যবাদ জানাবো আমাদের অফিসার ইনচার্জ, উনি নতুন এসেছেন, বাট উনি প্রথম দিনেই যে কমিটমেন্ট করেছেন, আশা করি সেই কমিটমেন্ট উনি রক্ষা করতে পারবেন। আমাদের সকলের সহযোগিতা প্রয়োজন হবে ওনার অবশ্যই। আমি সকল দপ্তরকে প্লাস আমি বিশেষত সাংবাদিক বৃন্দকে অনুরোধ করবো যে ওনাকে সহযোগিতা করেন। কোনো জায়গায় কোনো আপনি ব্যত্যয় খেয়াল হলে আমাদেরকেও জানান, আমরাও যেন সেখানে ইনভলভ হতে পারি। শিক্ষা ব্যবস্থা নিয়ে কিছু বলতে হয়, হ্যাঁ, কারণ এখন আপনারা জানেন যে গত কিছুদিন যাবৎ আমরা একটি শিক্ষা নিয়ে একটু টার্ময়েল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। এটি কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ সময়। এখন বছরের শেষ পরীক্ষা হচ্ছে, এর মধ্যেই কিছু আন্দোলনের বিষয় হয়েছে, যাক আপাতত সেগুলি আছে, বাট আমরা শিক্ষা দপ্তরের সবাইকে আমি অনুরোধ রাখবো যে আপনারা এগুলিতে সজাগ দৃষ্টি রাখবেন যে এর মধ্য দিয়ে যেন এমন কোনো উপাদান বা এমন কোনো বিষয় ঢুকে না যায় যেটা সামগ্রিকভাবে সরকারের কর্মকাণ্ডকে বিঘ্নিত করে, হ্যাঁ, বা শিক্ষার ব্যবস্থাকে বিঘ্নিত করে ফেলে, যেটি আমাদের জন্য হয়। তো আশা করি আপনারা এই বিষয়টিতে খেয়াল রাখবেন।
যারা বিভিন্ন জায়গায় আমাদের নাগরিক সেবার বিষয়গুলি এসেছে, হ্যাঁ, যারা বিভিন্ন জায়গায় প্রশাসক হিসেবে কাজ করেছেন করছেন বা বিভিন্ন স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলিতে, আমি আগেও বলেছি যে আপনারা মানুষের সেবার বিষয়টাকে, জনমুখী সেবার বিষয়টাকে যেন সচল থাকে এবং মানসম্মত এবং দ্রুততার, যথাসম্ভব দ্রুততার সঙ্গে সম্পন্ন করা যায় সেদিকে খেয়াল রাখবেন। আমি সকল দপ্তরকে অনুরোধ রাখবো, আপনারা আপনাদের যদি ইনস্ট্রাকশন থেকে থাকে উপর থেকে তাহলে ভালো, না থাকলেও আপনারা একটি গণশুনানির ব্যবস্থা করতে পারেন মাঝে মধ্যে, আপনাদের ক্লায়েন্টদেরকে নিয়ে, স্টেক হোল্ডার, সাংবাদিকদের নিয়ে। এই যে যে প্রশ্নগুলি আমাদের হঠাৎ করে এসে বিব্রত করে বা শুনতে হয়, সেটি যেন না হয়। আমাদের কিন্তু অনেক প্রত্যেকটা দপ্তরে কিন্তু অধীনস্থ ইউনিয়ন পর্যায়ে অফিস আছে, প্লাস অনেক নাগরিক বা অনেক স্টেক হোল্ডারের সাথে ইনভলভ। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি জানেন না, বাট আপনার অজান্তেই এমন কিছু একটি ঘটছে, হ্যাঁ, যেটি আপনার অফিসের বা আপনার কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করে ফেলছে। সো এটি আপনার নিজেরও স্বচ্ছ থাকার জন্য মাঝে মাঝে এই এই কথাগুলি এই কথাগুলি আপনার শোনার জন্য, এটি কিন্তু আমরা প্রশাসনের দপ্তরগুলি মোটামুটি করে থাকি। হ্যাঁ, যেমন ডিসি অফিসে আপনি চাইলেই দেখতে পারবেন যে প্রতি বুধবার আমাকে সারাদিন অফিসে পাবেন এবং it's open for everybody, যে কোনো বিষয় নিয়ে যাওয়া যায়, কথা বলা যায়, কথা বলা যায়। হ্যাঁ, আমাদের ওখানে অন্যান্য অফিসাররা থাকেন, এ করেন সব জায়গায়। তো ইউএন অফিসে করে, আমি জানি থানায়ও এরকম করে থাকেন, থানায়ও করে থাকেন। আমরা স্বচ্ছতা রাখলে কিন্তু ভালো, স্বচ্ছতা রাখলে ভালো। আমি তো বললাম অনেক কিছু আমরা অনিচ্ছাকৃত অনেক ধরনের ভুল থাকতে পারে আমাদের, বা আমার অজান্তে অনেক কিছু ঘটে থাকতে পারে যেটা আমার বহন করতে হচ্ছে। আপনি যদি এই ধরনের নাগরিকদেরকে ইনভলভ করেন, স্টেক হোল্ডারদের ইনভলভ করেন, তাদের প্রশ্নের উত্তর দেন বা তাদের জানার বিষয়গুলি আপনি জানিয়ে দেন, তাহলে আপনি আরও বেশি জনমুখী সেবা দিতে পারবেন। এই সময়টিতে পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, আবারও শিক্ষার বিষয় আসলো যে শেষ হয়ে যাচ্ছে, সামনে বই বিতরণের উৎসব আসছে। হ্যাঁ, আমি যতদূর অবগত আছি যে প্রাথমিক শিক্ষায় বই অলরেডি অনেক ভালো অবস্থার মধ্যে দিয়ে আছেন, হয়তো যথাসময়ে তারা বিতরণ করতে পারবেন, বাট মাধ্যমিক শিক্ষায় এখনও কিছুটা পিছিয়ে আছেন। তো আশা করি সেগুলি যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং এখানে যেন কোনো ধরনের ব্যাঘাত না ঘটে। প্রয়োজন যদি আপনাদের কোনো সহযোগিতার প্রয়োজন পড়ে এই ধরনের এই ক্ষেত্রে আমাদেরকে জানাবেন। উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন সবসময় আপনাদের সহযোগিতার জন্য প্রস্তুত যে এখানে আমাদের এই কার্যক্রম করলে এটিকে আরও ভালোভাবে এগিয়ে নেওয়া যায়।
আমি পরিবেশের বিষয়টি বলবো। আমি গাজীপুর কিন্তু একটি মিশ্র ধরনের জেলা। এখানে যদি টঙ্গী বা ওই গাজীপুর সদর পর্যন্ত কেউ দেখে মনে হবে যে it's completely metropolitan, আবার যদি এই এলাকার দিকে কেউ আসে মনে হবে যে it's fully rural area. তো এরকম কম্বিনেশনের জেলা কিন্তু কমই আছে, যে এক একই সাথে প্রচণ্ড রকম নগর বা আরবান আরবানাইজেশন বা ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে, একইভাবে কৃষির বৈচিত্র্যতা আছে। তো এই কারণে কিন্তু আমাদের পরিবেশ রক্ষায় অবশ্যই ভূমিকা রাখতে হবে। আমাদের নদী নালা, খাল বিল বা যেগুলি উন্মুক্ত স্থান পরিবেশের জন্য, এগুলি যেন অবৈধভাবে দখল না হয়ে যায়, হ্যাঁ, বা এগুলির পরিবেশ যেন নষ্ট না হয়ে যায়, সেই জন্য আমাদের সচেষ্ট থাকতে হবে। এবং এগুলি আপনারা যদি ইনফরমেশান থাকে আপনাদের কাছে, আমি জানাবো। আমার কাছে বেশ কয়েকজন আমি জেলা প্রশাসক জয়েন করার পরে অন্যান্য উপজেলাতে জানিয়েছে, আমি ইমিডিয়েটলি চেষ্টা করেছি যে এটিকে অ্যাড্রেস করা যায় কিনা। অনেক ক্ষেত্রে হয়তো একবারে তাৎক্ষণিকভাবে নেওয়া যায় না, বাট অবশ্যই আমার একটি নলেজে থাকলে আমরা এটা যথাসাধ্যভাবে ব্যবস্থা নিব। তো পরিবেশের মধ্যে এখানে যেহেতু শিল্প এত বেশি না, যদি আমরা গাজীপুর সদর, কালিয়াকৈর বা ওইগুলির বা মেট্রোপলিটন এরিয়ার মতো চিন্তা করি, তাহলে আমরা এতটাই নয়, কাজে এখানে বোধহয় শ্রমিক অসন্তোষ বা ওই ধরনের বিষয়টা অতটা গুরুতর হওয়ার কথা না। তো এই এটা মহান বিজয়ের মাস, হ্যাঁ, আমাদের সামনে মহান বিজয় দিবস, তাছাড়া শহীদ বুদ্ধিজীবী দিবস আছে। এই সময়ে সরকারিভাবে অনেক কর্মসূচি পালিত হবে, এটি যথাযথ মর্যাদায় এবং নির্বিঘ্নে যেন পালিত হতে পারে সেজন্য আমি সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানাবো। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন কোনোভাবে বিঘ্নিত না হয় সেটির জন্য আমি আহ্বান জানাবো। সর্বোপরি এখন আসলে আমরা অন্যতম বা আমি বলবো যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের এখন সামনে যে কাজ সেটি হলো নির্বাচন। তো আমরা আশা করি যে সংবাদ মাধ্যম বা বিভিন্নভাবে আমরা সরকার থেকে যেটা জানিয়েছি যে এই সপ্তাহে বা উইদিন ভেরি শর্ট নির্বাচনের তফসিল ঘোষণা হবে। তো তফসিল ঘোষণা হওয়ার পরপরই কিন্তু আমরা যারা সরকারি দপ্তরের বিভিন্ন আছেন আমরাই কিন্তু বিভিন্নভাবে কোনো না কোনো ভূমিকায় দায়িত্ব পালন করব এই নির্বাচনকে সুন্দর করার জন্য। আমি এখানে সকলের প্রতি আহ্বান থাকবে যে সর্বোচ্চ প্রফেশনালিজম, সর্বোচ্চ স্বচ্ছতা এবং সর্বোচ্চ নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করতে হবে। আমরা অতীতে যেরকম নির্বাচন দেখেছি এই নির্বাচনটি কিন্তু সেরকম নির্বাচন নয়। হ্যাঁ, এটি আমরা সবাই এর প্রেক্ষাপট জানি যে একটি গণ অভ্যুত্থান পরবর্তী নির্বাচন এটি হতে যাচ্ছে এবং এটি জনগণের ব্যাপক আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হতে যাচ্ছে এই নির্বাচনের মধ্য দিয়ে। তো সেটিতে অবশ্যই জনগণ যেন নির্বিঘ্নে তার ইচ্ছার প্রতিফলন ঘটাতে পারে, সে তার নির্বিঘ্নে এবং তার পছন্দ অনুযায়ী মানুষকে ভোট দিতে পারে, তার পছন্দের প্রতিনিধিকে নির্বাচিত করতে পারে। আমরা সরকারি কর্মকর্তা হিসাবে আমাদের দায়িত্ব হবে সেটি, সেই পরিবেশটি নিশ্চিত করা। তো সেখানে কিন্তু কোনো রকম আমাদের দিক থেকে শৈথিল্য থাকা যাবে না এবং স্বচ্ছতার অভাব থাকা যাবে না বা কোনো ধরনের পক্ষপাতিত্ব থাকার সুযোগ নাই এখানে। আমি সকলের প্রতি আহ্বান জানাবো, আমি আমরা জানি না এখনই কে কোন ভূমিকায় থাকবো, বাট অবশ্যই আমরা কোনো না কোনো ভূমিকায় কেউ এই এই জায়গায় থাকবো। সেজন্য আমি অগ্রিমই আপনাদেরকে এটি আহ্বান জানাতে চাই। এই নির্বাচনে আমরা জানি যে দুটো বিষয় একসাথে হচ্ছে, একটি হলো সংসদ নির্বাচন, যেটিতে আগামী পাঁচ বছরের জন্য একটি সরকার গঠিত হবে, কিন্তু এর চেয়েও বড় সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যেটি দীর্ঘদিন পরে হচ্ছে এবং আগামী আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে একটি এ যে একশো বছর জন্য একটি নির্বাচন, যে আগামী একশো বছর বা বাংলাদেশ পরবর্তী কিভাবে চলবে এটি কিন্তু নির্ধারিত হওয়ার মধ্যে গণভোটের মধ্য দিয়ে। কারণ আমরা আমরা জানি যে আমাদের সংবিধান বলেছে যে রাষ্ট্রের মালিক বা সার্বভৌম ক্ষমতার অধিকারী কে? জনগণ। তো জনগণ সেই ম্যান্ডেট দিবেন যে আগামীতে বাংলাদেশ কিভাবে চলবে, এটি গণভোটের মাধ্যমে প্রতিফলিত হবে। এবং গণভোটটি কাজেই খুবই গুরুত্বপূর্ণ, সংসদ নির্বাচনের পাশাপাশি এটি অধিক গুরুত্বপূর্ণ এবং এখানে কিন্তু আমাদের মানুষকে উদ্বুদ্ধ করতে হবে, জানাতে হবে যে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে আসেন, ভোট প্রদান করেন এবং আপনারা আগামী বাংলাদেশ কেমন চান সেটি আপনাদের ম্যান্ডেট এখানে দিয়ে দেন। তো আমি সবাইকে আহ্বান জানাবো যে এই নির্বাচন যেন সুষ্ঠু, সুন্দর, স্বচ্ছ এবং অনুকরণীয় একটি নির্বাচন হয়ে থাকে। এই জন্য আমরা সকলকে সর্বশক্তি প্রয়োগ করে এখানে কাজ করতে হবে। এখানে কিন্তু গাফিলতির কোনো সুযোগ থাকবে না এবং অস্বচ্ছতা থাকলে সেটি অবশ্যই। তো সামগ্রিকভাবে আমি শেষ করতে চাই, এখানে অনেকক্ষণ কথা বললাম। যারা আমার কথা ধৈর্য সহকারে শুনলেন সবাইকে ধন্যবাদ। আপনাদের কথা আমি শুনেছি, আপনাদের বাস্তবায়নের বা সফলভাবে সমাধান করার আপনাদের সাংবাদিকবৃন্দের কিছু দাবি দেওয়ার বিষয় আছে, সেগুলো আমি বলবো যে উপজেলা নির্বাহী অফিসার এই আইনানুগভাবে যদি কোনো তাদের যেগুলি চাহিদা আছে সেগুলির কোনো প্রস্তাব আমাদের কাছে আসে, আমরা অবশ্যই সহযোগিতা করব আপনাদের এই ইয়েকে বাস্তবায়ন। আর আপনারা যে কনসার্নগুলির কথা বলেছেন এগুলো তো অলমোস্ট আমি আলোচনায় এসেছে, হ্যাঁ, যে পরিবেশের বিষয়, মাদকের বিষয়, এগুলি আলোচনায় এসেছে। তো আমি এখানে শেষ করতে চাই। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।